প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.2 অনুশীলনীর হচ্ছে যে 174 পৃষ্ঠার যে এখানে কাজের অঙ্কগুলো রয়েছে এগুলো আমরা আজকে সলভ করব। তো আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে এ সমান বলা আছে π/3 আর বি সমান π/6। তো পাই রেডিয়ান এটা মানে হচ্ছে 180 ডিগ্রি। তো সিম্পলি এখানে 180 ভাগ 3 করলে এটা 60 ডিগ্রি আসবে, আর এখানে 180 ভাগ 6 করলে 30 ডিগ্রি আসবে। তো এই থিম নিয়ে আমরা কাজ করব। তো এখানে প্রথমে দেখো লেফট হ্যান্ড সাইড দিয়ে করতে হবে, আমরা ক নম্বরটা তুলে নিচ্ছি। তো আগে আমাদের লিখতে হবে দেওয়া আছে এখানে এ সমান হচ্ছে π/3 আর এখানে বি সমান হচ্ছে π/6। তো ওকে, এখন আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। তো বাম পক্ষ অথবা ইংলিশে লিখলে লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড হচ্ছে দেখো সাইন এ মাইনাস বি। তো এই মানটা যেটা থাকলো এখানে আমরা এ আর বি এর মানটা বসিয়ে দেবো। সো এখানে যেটা হবে সেটা হচ্ছে সাইন এ এর মান হচ্ছে π/3 minus B এর মান হচ্ছে π/6। তো এটা যেহেতু ভগ্নাংশের বিয়োগ, আমরা হরের লসাগু করে বিয়োগটা করব। তো সাইনটা আমরা ঠিক রাখলাম, 3 আর 6 এর লসাগু হবে 6। তো এই 3 দিয়ে এটাকে ভাগ করলে দুইবার যাবে, 2 দিয়ে উপরে গুণ করলে এটা হবে 2 পাই মাইনাস 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 1 দিয়ে পাইকে গুণ করলে পাই। সো 2 পাই থেকে পাই বিয়োগ করলে এটা হবে একটা পাই, অর্থাৎ সাইন π/6। তো এখানে আমরা সরাসরি দেখো যদি ভাবি যে পায়ের মান হচ্ছে 180 ডিগ্রি, পায়ের মান বলা যাবে না, পায়ের মান আসলে 3.1416, কিন্তু এই রেডিয়ানকে আমরা যদি ডিগ্রিতে নিয়ে আসি তাহলে পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি। তো 180 ভাগ 6 করলে এটা 30 ডিগ্রি আসে, তাহলে সাইন 30-র মান আমরা জানি যে হাফ, আমরা সরাসরি এখানে হাফ বসিয়ে দেবো। পাশে আমরা ব্যাখ্যা দিতে পারি যে সাইন π/6 সমান হচ্ছে সাইন 30 ডিগ্রি সমান হাফ। ওকে, এই বাম পক্ষের ক্যালকুলেশন আমাদের হয়ে গেল। এবার আমরা রাইট হ্যান্ড সাইড অর্থাৎ ডান পক্ষের কাজ করব। তো ডান পক্ষে আছে এখানে sine A dot cos B minus cos A into, এটা গুণ সম্পর্ক, এখানে আছে sine B, sine A cos B minus cos A sine B। তো এই জায়গাগুলো এ আর বি এর মানগুলো আমরা বসিয়ে দেবো। তাহলে এ এর মান হচ্ছে π/3 into cos B এর মান হচ্ছে π/6 minus, এখানে আবারও এর মানটা বসাই, এর মান হচ্ছে π/3 into B এর মান হচ্ছে সাইন π/6। ওকে, তো এখন দেখো এখানে পায়ের জায়গায় যদি আমরা 180 ডিগ্রি ভাবি তাহলে 180 ভাগ 3, তাহলে হচ্ছে সাইন 60 ডিগ্রি। আমরা সাইন 60 না লিখে সরাসরি মানটা বসাবো যে √3/2।
আর এটা দেখো এখানে 180 হলে 180 ভাগ 6, তাহলে 30 ডিগ্রি, তাহলে cos 30 ডিগ্রির মানও √3/2, মাইনাস এখানে পাই বাই 3, তার মানে এটা হচ্ছে 60 ডিগ্রি, তাহলে cos 60-র মান হচ্ছে হাফ। আর এইখানে দেখো 180 ভাগ 6, তাহলে হচ্ছে 30, সাইন 30-র মানও হাফ, তাহলে ইন্টু হাফ। তো এবার আমাদের গুণনের কাজগুলো আগে করতে হবে। তো ভগ্নাংশের গুণনের নিয়ম হচ্ছে লবের সাথে লব গুণ হয়, √3 √3 গুণ করলে √3-র উপর স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার রুট কাটা গেলে এখানে 3 থাকে, আর নিচে হচ্ছে 2 দুগুণে 4, মাইনাস এটা হচ্ছে একককে 1, আর নিচে হর হর গুণ করলে 2 দুগুণে 4। তাহলে এখানে দেখো 4 আর 4-এর লসাগু হবে 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে 3কে গুণ করলে 3, এটা 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে একককে 1। সো এটা বিয়োগ করে আমরা পাবো 2/4, তারপরে এটা কাটাকাটি করলে 2 দিয়ে উপরে হবে 1 আর নিচে হবে 2, অর্থাৎ এই যে হাফ আসলো আমাদের বাম পক্ষেও কিন্তু আমরা হাফ পেয়েছিলাম। এখানে আমরা ফিনিশিং দেব যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, অথবা ইংলিশে লিখলে প্রুভড। এটা হলো ক নম্বর। তো এরপর খ নম্বরে আসি। খ নম্বরে ওই দেওয়া আছে এটা আমরা লিখলাম না, যেটা এ আর বি এর মান দেওয়া ছিল ওটা তোমরা তুলে নিবে। তো এখানে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড ছিল cos a plus b, তো এটা হচ্ছে cos a plus b। তো সিম্পলি আমরা a আর b এর মানটা বসিয়ে দেবো। তাহলে এখানে cos a এর মান হচ্ছে পাই বাই 3 প্লাস b এর মান হচ্ছে পাই বাই 6। তো এটা হরের লসাগু করে আমরা যোগ করে দেবো। তাহলে cos এই 3 আর 6 এর লসাগু হবে 6। তো এই 3 দিয়ে এটাকে ভাগ করলে দুইবার যায়, 2 দিয়ে উপরে গুণ করলে এটা হবে 2 পাই প্লাস 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 1 দিয়ে পাইকে গুণ করলে পাই। সো এটা উপরে যোগ করে হবে 3 পাই, তাহলে cos 3 pi by 6। তো রাফলি আমরা যদি ভাবি যে পাইয়ের এই জায়গাটা আমরা 180 ডিগ্রি যদি বসাই, তাহলে 3 ইন্টু 180 ভাগ হচ্ছে 6, তাহলে দেখো 3 6 18, তাহলে এটা 90 ডিগ্রি চলে আসবে। সো এটা আরেকটা কাজ করা যায় যে এখানে 3 দিয়ে আমরা 6কে কাটাকাটি করে পাই বাই 2 লিখতে পারি, তাহলে এই একই হবে পাই বাই 2। তো এই পায়ের জায়গায় আমরা যদি 180 ডিগ্রি ভাবি, তাহলে 180 ভাগ 2 করলে এটা 90 হয়ে যাবে। তাহলে cos 90 ডিগ্রির মান তোমরা জানো নিশ্চয়ই 0। তো আমরা এইখানে একটা হলে এরকম ব্যাখ্যা দিয়ে দিতে পারবো, যখন আসলে অনেকগুলো মান থাকে তখন আর ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। তাহলে এটা cos pi by 2 সমান cos 90 degree সমান হচ্ছে 0। আচ্ছা, এবার আমরা ডান পক্ষ অর্থাৎ রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। রাইট হ্যান্ড সাইডে আছে cos a into cos b minus sin a sin b, sin a into sine B। তো এ আর বি এর মানগুলো আমরা জাস্ট বসাবো। এখানে cos এর মান হচ্ছে pi by 3 into cos B এর মান হচ্ছে পাই বাই 6 মাইনাস, এখানে আবারও এর মানটা বসাবো, তাহলে sine pi by 3 into sine এখানে বি এর মান হচ্ছে পাই বাই 6। তো এখানে দেখো পাই বাই 3, তাহলে 180 ভাগ 3, তাহলে 60, cos 60-র মান কিন্তু হাফ। আর এখানে হচ্ছে 180 ভাগ 3, তাহলে 30, cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2 মাইনাস, এখানে দেখো 180 ভাগ 3, তাহলে 60, সাইন 60-র মান হচ্ছে √3/2, আর 180 ভাগ 6 তাহলে 30, 30, সাইন 30-র মান হাফ। ওকে, এবার দেখো উপরে উপরে গুণ করলে একের সাথে √3 গুণ করলে √3, আর 2 2 গুণ করলে হবে 4। এখানে √3 আর 1 গুণ করলে √3 আর নিচে 4। তো একই জিনিস, একটা প্লাস একটা মাইনাস, এটা আমরা অটোমেটিক কেটে দিয়েও 0 লিখতে পারি, অথবা তোমরা সরাসরি এটা যদি লসাগু দাও তাহলে 4 হবে লসাগু, 4 দিয়ে 4কে ভাগ দিলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে √3, আর এখানে 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে √3, এইভাবেও 0 আনা যায়। তো √3 √3 থেকে মাইনাস করলে অথবা কাটাকাটি করলে এটা 0 হয়, তো উপরে 0 নিচে যা কিছু থাকে এটা 0 হয়ে যায়। আমরা কিন্তু এখানেও সরাসরি 0 লিখতে পারি, যেমন 5 মাইনাস 5 আসলে আমরা কী করবো, 0 লিখবো এরকম। তারপরে এখানে আমরা বলে দেবো লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। ওকে, এখানে চারটা অঙ্ক রয়েছে, আমরা দুটো করে ফেললাম। এবার আমরা গ নাম্বারটায় আসছি। তো আমরা দেওয়া আছে এটা লিখছি না, আমরা একবারেই লেফট হ্যান্ড সাইডটা নিলাম। তো লেফট হ্যান্ড সাইডে আছে cos a minus b, তো এই জায়গায় আমরা a আর b এর মানটা বসিয়ে দেবো। সো cos এর মান হচ্ছে পাই বাই 3 আর b এর মান হচ্ছে পাই বাই 6। তো এটা আমরা লসাগু করে বিয়োগ করব। এখানে cosটা থাকলো, এই 3 আর 6 এর লসাগু হচ্ছে 3, 6, 3 দিয়ে ভাগ দিলে দুইবার যায়, 2 দিয়ে গুণ করলে 2 পাই, আর 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 1 দিয়ে পাইকে গুণ করলে পাই। সো এটা বিয়োগ করে আমরা পাবো দুইটা পাই থেকে একটা পাই বিয়োগ দিলে একটা পাই থাকে, অর্থাৎ cos pi by 6। তো এখানে যদি আমরা 180 ডিগ্রি ভাবি তাহলে 180 ভাগ 6, হ্যাঁ তাহলে 30 ডিগ্রি আসে, তাহলে cos 30-র মান হচ্ছে √3/2। ওকে, এবার আমরা রাইট হ্যান্ড সাইডে যাব। আচ্ছা, রাইট হ্যান্ড সাইডে এসে cos a cos b, cos a into cos b plus sin a sin b, sin a sin b। তো a আর b এর মানগুলো আমরা বসাবো। তাহলে cos এর মান ছিল পাই বাই 3 ডট, এখানে b এর মান ছিল পাই বাই 6, তারপরে এখানে আবারও এর মানটা দিচ্ছি পাই বাই 3 ইন্টু এখানে b এর মান হচ্ছে sin pi by 6, তাহলে 180 ভাগ 3, তাহলে 60, তাহলে cos 60-র মান হচ্ছে হাফ। আর এটা 180 ভাগ 6 করলে 30, 30 ডিগ্রি, cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, প্লাস এইখানে দেখো 180 ভাগ 3 করলে 60, তাহলে sin 60, sin 60-র মান হচ্ছে √3/2, আর এখানে 180 ভাগ 6 করলে 30, sin 30-র মান হাফ। তো এবার আমরা এই গুণনের কাজগুলো করব। লবে লবে গুণ করলে 1 আর √3 গুণ করলে √3, আর এটা হচ্ছে 2 দুগুণে 4, প্লাস এখানে 1 আর √3 গুণ করলে এটা √3 হবে, আর নিচে 2 দুগুণে 4। তো ওকে, এটা আমরা যদি লসাগু করে যোগ করি তাহলে 4 হবে লসাগু, এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে √3, প্লাস এটাও এটা দিয়ে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে √3। তো √3 √3 যোগ করলে এটা হয় 2 √3/4। তো এই 2 দিয়ে আমরা এটা কাটতে পারবো 2, সো √3/2। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডের calculation, sorry right hand side. তো আমরা এখানেও কিন্তু লেফট হ্যান্ড সাইডেও √3/2 পেয়েছি। সো আমরা এখন বলে দিতে পারবো যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড বলে আমরা এখানে প্রমাণিত লিখে দেব। ওকে, ঘ নাম্বার, এটা ছিল আমাদের লাস্ট অঙ্ক। আমরা পরের পার্ট থেকে অনুশীলনীর অঙ্কগুলো চলে যাব। তো লেফট হ্যান্ড সাইডে ছিল tan 2b, so এখানে আমরা যদি b এর মানটা বসাই তাহলে tan 2 into pi by 6। তো আমরা চাইলে দেখো এটা কাটাকাটি করে দিতে পারি, 3 দুগুণে 6, সো tan pi by 3। তো পায়ের জায়গায় যদি আমরা 180 ডিগ্রি ধরি তাহলে 180 ভাগ 3 করলে 60, তাহলে tan 60-র মান আমরা জানি যে √3, সরাসরি আমরা ডিগ্রিতে না নিয়ে এসে সরাসরি বসাতে পারবো। আচ্ছা, রাইট হ্যান্ড সাইড, রাইট হ্যান্ড সাইডে আছে 2 tan b by 1 minus tan square b। তো এখানে আমরা সরাসরি মান বসাই, 2টা থাকলো, আর এইখানে হচ্ছে tan b এর মান pi by 6 by 1 minus, এখানে আবারও b এর মানটা বসাবো, তাহলে tan square b এর মান হচ্ছে পাই বাই 6। তো উপরে দেখো আমরা এই 2টা ঠিক রেখে এখানে 180 ডিগ্রি ভাগ 6, তাহলে 30 ডিগ্রি, তাহলে tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই √3, আর নিচে 1 মাইনাস এখানে 180 ভাগ 6 করলে হচ্ছে 30 ডিগ্রি, তো আবারও 1 বাই √3, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে 1 বাই √3 তার উপর স্কোয়ার। তো এটা গুণ করলে পূর্ণ সংখ্যাটা লবে চলে যায়, অর্থাৎ 2 অক্ষে 2, 2 বাই √3। তারপর নিচে যেটা হবে 1 মাইনাস, এটা 1 এর স্কোয়ার দেখো 1ই হয়, আর √3 স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গিয়ে এটা 3 থাকে। এবার এইটা আমরা লসাগু করে বিয়োগ করে দেবো। উপরের 2 বাই √3টা আমরা ঠিক রাখছি, তো এখানে লসাগু হবে 3, তো এর নিচে একটা 1 আছে, 1 দিয়ে এটাকে ভাগ দিলে 3 বার যাবে, সেই 3 দিয়ে গুণ করলে 3 অক্ষে 3, 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 1 অক্ষে 1। এবার দেখো এইটা আমরা আগে বিয়োগ করে নিই, তাহলে উপরে ছিল 2/√3 বাই এটা হচ্ছে 3 মাইনাস 1 করলে 2, 2/3। এই সমান চিহ্নটা বড়টার বরাবর রাখতে হয়। এবার আমরা এই ভগ্নাংশটা লিখে এটা গুণন চিহ্ন দিয়ে উল্টায় দেবো, কেননা এটাও একটা আসলে ভাগ চিহ্ন। তো 2/√3 গুণন 3/2, এখানে 2 2 কাটা গেল। হ্যাঁ, আর এইখানে যেটা দেখো এটা লঘিষ্ঠ বা কাটাকাটি করার স্বার্থে আমরা এই 3টাকে ভেঙে দুইটা √3 গুণ আকারে লিখতে পারি, কেননা √3 √3 গুণ করলে কিন্তু √3 স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে 3 থাকে। আর নিচের √3টা আমরা ঠিক রাখছি, এখানে একটা √3 আমরা কেটে দিলেই এখানে একটা √3 থাকে। এই যে আমাদের লেফট হ্যান্ড সাইডেও দেখো একটা √3 ছিল। সো এখন আমরা ফিনিশিং দেবো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। এটাই ছিল আমাদের আজকের পার্ট। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।